নমস্কার, আমি শ্রী অনিমেষ চক্রবর্তী, জ্যোতিষাচার্য, বাস্তুতত্ত্ববিদ, সংখ্যাতত্ত্ববিদ। আজকে আমার কাছে প্রায়শ আসে মানুষ যে আসে আমার ছেলের পড়ায় বাধা বা শিক্ষা। আপনাকে বুঝতে হবে আমাদের হরস্কোপের লগ্নের পঞ্চম স্থান, লগ্নের পঞ্চম স্থান অর্থাৎ লগ্ন যদি মেষ হয় এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম স্থান হচ্ছে ছেলেটার আমাদের বিদ্যাস্থান। এই বিদ্যাস্থানে যদি রবি আর বুধ বসে থাকে, বুধাদিত্য যোগ, সঙ্গে যদি রাহু বসে থাকে, সঙ্গে যদি রাহু বসে থাকে, যদি ভাব স্ফুটে একদম না সরে গিয়ে, যদি উপর নিচ যদি না হয় রাহুর, তাহলে দেখবেন আপনার ছেলে পড়ায় অনেক পরিমাণে বাধা, অনেক পরিমাণে বাধা। এতে আপনি কনফার্ম থাকতে হবে ওর বিদ্যা ভালো হবে না। বুধাদিত্য যোগ থাকলেও রাহু যদি পঞ্চম স্থানে থাকে তাহলে ওর কিন্তু বিদ্যায় অনেক পরিমাণে বাধা থাকে। এটা এর কিন্তু এর সলিউ এর সমাধান না করলে ছেলে কিন্তু একদম পড়াশোনায় মন দিবে না। আপনাকে বুঝতে হবে লগ্নের পঞ্চম স্থান, লগ্নের পঞ্চম স্থান বুধাদিত্য যোগ, তবুও তো রাহু বসে আছে, বিদ্যায় অনেক পরিবারে কনফার্ম থাকুন আপনার ছেলে পড়াশোনা একদম ভালো হবে না। এটাকে আপনি আগে কাজ করেন, রং কালার কালারে কাজ করেন। নমস্কার।